কিপ্টার ঘরে কিপ্টা।
যা যা। এখন দুই টান খায়া নিবি তুই, পরে আবার খাবার পাইব। পাগলা চোদা, মুখে কইস কিপটিয়া।
কিরে কিপ্টা শয়ন, কি করবা নাকছিস?
ফুটবল খেলবে লাগছো?
তুই না কলা গাছ কাটবা নাকছিস?
তা দেখবে না তুই কলা গাছ কাটবেন সঙ্গে এত জিগের দরকার কি? কিপটা কলু কে?
ভুল হইছে, ভুল হইছে, ভুল হইছে। আচ্ছা বাবা, যে জন্য আসনু, একটা বিড়ি খিলাবো, খুব বিড়ির পিনি করছে।
বিড়ি খাবো ভালো কথা, কিপটা কলু কে?
হোক, মোর ভুল হইছে।
আয় চল। আয়।
কোন সিগারেট থুসিস?
নে ধর বিড়ি খা।
এখানে কি দিলু বাবা?
বিড়ি।
এখানে?
হ্যাঁ, এই বিড়িটা মুই তিনবার খাইছুং, তিনবার।
Oh, no, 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 no.
তোর বিড়ি তুই খা, মোর বিড়ি খাওয়া লাগবে না, মোর শখ মিটি গেছে। মুই গেনু, কিপ্টার ঘরে কিপ্টা।
যা যা। এখন দুই টান খায়া নিবি তুই, পরে আবার খাবার পাইব। পাগলা চোদা, মুখে কইস কিপটিয়া।